হিন্দু ধর্মের সবচেয়ে প্রাচীন পবিত্র গ্রন্থ হল শ্রীমদ্ভগবদ্গীতা। গীতার বাণী মানুষকে জীবনের সঠিক পথ চলার সন্ধান দেয়। সাধারণ মানুষকে জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের শিক্ষা দেয় শ্রীমদ্ভগবদ্গীতা। কুরুক্ষেত্রের মহাযুদ্ধে অর্জুনকে বলা শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ হাজার হাজার বছর পরেও আমাদের জীবনে সমান প্রাসঙ্গিক ও কার্যকরী। গীতা হলো জীবনের সম্পূর্ণ দর্শন এবং একজন মানুষের জীবনে যে যে পথ অনুসরণ করতে পারেন তার মধ্যে গীতার দেখানো পথ হলো সর্বশ্রেষ্ঠ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে এই তিনটি হলো নরকের দ্বার। এই তিনটি দ্বারা মানুষ নিজেই নিজের সর্বনাশ ডেকে আনে। তাই জেনে নিন শ্রীমদ্ ভগবদ্গীতায় কোন তিনটি বিষয়কে নরকের দ্বার বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে কোনো মানুষের জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে এই তিনটি জিনিস। এই তিনটি জিনিস হলো লোভ, রাগ ও লালসা। শ্রীমদ্ ভগবদ্গীতায় এই তিনটি জিনিসকে নরকের দ্বার বলে বর্ণনা করা হয়েছে। যে ব্যক্তির মধ্যে এই তিনটি জিনিস আধিক্য রয়েছে তার সর্বনাশ কেউ ঠেকাতে পারে না। এমনকি যে মানুষ সর্বশ্রেষ্ঠ তাকেও সর্বনাশের অতলে নিয়ে যেতে পারে এই তিনটি বৈশিষ্ট্য। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন, কোনো মানুষের কখনোই উদ্ধত হওয়া উচিত নয়। অহংকারের বশে মানুষ অনেক সময় এমন কাজ করে ফেলে যা তার নিজের জন্যই সঠিক নয়। শেষ পর্যন্ত এই অহংকারই তার ধ্বংসের কারণ হয়। তাই শ্রীমদ্ ভগবদ্গীতার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সবাইকে অহংকার ত্যাগ করার পরামর্শ দিয়েছেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে পরিবর্তন এই জগতের নিত্য সত্য। অর্জুনের মাধ্যমে তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা ঘটছে ভালোর জন্যই ঘটছে এবং যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। তুমি কি হারিয়েছ যে তুমি কাঁদছ? তুমি কি এনেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি তৈরি করেছিলে যা তুমি ধ্বংস করে গিয়েছ? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, তুমি যা দিয়েছ এখান থেকেই দিয়েছ। যা আজ তোমার তা গতকাল অন্য কারো ছিল, আবার আগামীকাল অন্য কারোর হয়ে যাবে। গীতা অনুসারে একজন মানুষের নিজের মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা জরুরি। আমরা যদি আমাদের নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পারি তবে তা আমাদের শত্রু হিসেবে কাজ করবে। শ্রীকৃষ্ণ গীতায় আরও বলেছেন, না এই শরীর তোমার, না তুমি এই শরীরের। এই শরীর তো আগুন, জল, আকাশ, মাটি, বাতাস এই পঞ্চভূতের তৈরি। আবার মৃত্যুর পরেও এই পঞ্চভূতেই বিলীন হয়ে যাবে। কিন্তু এই আত্মা হলো চিরকালীন। তাহলে তুমি কে? হে মনুষ্য, তুমি ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করো, এটা তোমার শ্রেষ্ঠ সহায়ক হবে। আর ঈশ্বর যে সহায়তা করে তা সবসময় সব রকম ভয়, উদ্যোগ ও দুঃখ থেকে মুক্ত। তাই নিজের জীবনকে ভগবানের চরণে আত্মসমর্পণ করে সব রকমের দুঃখ বিপত্তি থেকে নিজের জীবনকে উদ্ধার করো। হরে কৃষ্ণ।